সূডোকোড কী? সূডোকোড হলো প্রোগ্রামের একটি সরলীকৃত লিখিত রূপ যা সাধারণ ভাষায় প্রোগ্রামের ধাপগুলো বর্ণনা করে। এটি কোনো নির্দিষ্ট প্রোগ্রামিং ভাষা নয়, বরং ধারণা প্রকাশের জন্য এটি ব্যবহার করা হয়। সূডোকোড প্রোগ্রাম তৈরি করার আগে সমাধানের পরিকল্পনা করতে সাহায্য করে। এই সুডোকোডটা আমাদের কি করে দেখো, তুমি কোন কাজটা করবে সেটা লিখিত রূপ, যা সাধারণ ভাষায় আমরা ধাপগুলা বর্ণনা করতে পারি। বৈশিষ্ট্য কি এই সুডোকোডের দেখো, সহজ ও পড়তে সুবিধাজনক, প্রোগ্রামের ধাপগুলো পরিকল্পনা করতে সহায়ক এবং নির্দিষ্ট ভাষায় সীমাবদ্ধ নয়। উদাহরণ হিসেবে আমরা কিন্তু দুইটা সংখ্যার যোগফল বের করার সূডোকোড ব্যবহার করেছি, যেখানে শুরু করতেছি প্রথমে দুইটা ইনপুট নিলাম এ এবং বি, এবং এটা যোগ করব যেহেতু, তাহলে সাম এ প্লাস বি। ফলাফল প্রিন্ট করার ক্ষেত্রে অবশ্যই সাম দিতে হবে, যেহেতু এটা আমরা যোগ করব। প্রক্রিয়াটা কিন্তু আমরা কমপ্লিট করলাম। সূডোকোড জটিল প্রোগ্রামের কাঠামো সহজভাবে পরিকল্পনা করতে সহায়ক এবং আমরা কোনো জটিল কাজ খুব সহজে যাতে করতে পারি সেজন্য কিন্তু আমরা সুডোকোডটা ব্যবহার করতে পারি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। সাথে সাথে বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।